না, এই মেয়েটাকে নিয়ে আর পারলাম না, সারাক্ষণ শুধু মোবাইল আর মোবাইল। মোবাইলের মধ্যে কি যে দেখে।
কিছু না মা,
স্কুল থেকে কখনই বা এসেছিস, আবার কখনই বা খাবি?
তুমি যাও, আমি আসছি মা।
ঠিক আছে আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আসিস। কি রে, তোকে মানা করছি যে মোবাইল দেখতে, তুই আবার মোবাইল দেখছিস? জানি আমি, তুই আমার কথা শুনবি না। দাঁড়া, তোর বাপকে বলতে হবে।
না মা, মোবাইলে আমার অনেক পড়া আছে।
তুই আমাকে ফাঁকি দিচ্ছিস না?
সত্যি বলছি মা।
অত আমি মোবাইলে পড়াশোনা বুঝি না, বই আছে বই পড়বি। আমাদের অভাবের সংসার, তোর বাবা বিদেশে কত কষ্ট করে তোর জন্য লেখাপড়া খরচ দেয়, তুই নাকি মোবাইল নিয়ে শুধু আড্ডা মারছিস। দে বলছি, দে মোবাইল দে। তুই যদি আর মোবাইলকে হাতে নিয়েছিস তোর হাত আমি ভেঙে দেবো।
ধুর কি, মোবাইল ছাড়া আমাকে একটুকু ভালো লাগে না। মোবাইল ছাড়া আমি কিচ্ছু বুঝি না। যে করে হোক আমাকে মার কাছ থেকে মোবাইল নিয়ে আসতে হবে। এখন কি করি কি করি কি করি কি করি, যাই মা বোধহয় ঘুমিয়ে পড়েছি, মার কাছ থেকে মোবাইলটা চুরি করে নিয়ে আসি।
হয়েছে তোমার মোবাইলে পড়াশোনা, আর তোমাকে মোবাইলে পড়াশোনা করতে হবে না। আসো খেয়ে ঘুমিয়ে যাও।
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইরা? ভালো আছি। খালাম্মারা আপনারা কেমন আছেন? কতদিন পর দেখা, চিনতে পারছেন আমাকে? আমি হচ্ছি সে নান্টু ঘটক। হে হে হে, আমার শরীরটা বেশ ভালো নেই, সালা চোর আমার ব্যবসাটাকে শেষ করে দিয়েছে। চলি চলি সামনের দিকে চলি, একটা মেয়ে পেলে কয়েক টাকা পকেটে ঢুকবে। টাকা আর টাকা, টাকা আছে যেখানে নান্টু ঘটক সেখানে, টাকা নাই যেখানে নান্টু ঘটকের জুতো নাই সেখানে। হে হে হে।
চাচি, চাচি, বাড়িতে আছেন কি?
কেটা ঘটক চাচা, কি মনে করে আমাদের বাড়িতে?
তা কইছিলাম যে একটা ছেলে আছে, আপনার মেয়ের সঙ্গে বেশ মানাবে।
ছেলেটা কি করে?
ছেলেটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিস্ত্রি, লেবার, ঠিকাদার। ও মনে পড়েছে, মনে পড়েছে, বিরাট বড় ব্যবসায়িক, টাকা পয়সার অভাব নেই, গাড়ি গাড়ি টাকা।
ডিমান্ড নেবে কি?
ডিমান্ড টিমান্ড মনে হয় নেবে না, বড় লোকের ছেলে বলে কথা। আর মেয়ের বাবা যেহেতু বিদেশে থাকে, দুই এক ভরি সোনা দিবেন, তো ফার্নিচার কথা বাদই রাখলাম। আর আপনার একটা মেয়ে আসা জন্য 2 লাখ টাকা গাড়ি দিলে চলবে।
ঠিক আছে, আমি আমার মেয়ের সঙ্গে কথা বলে আপনাকে বলছি।
আপনার মেয়েকে বলার দরকার নেই, তারা ছোট মানুষ, বিয়ে শাদির ব্যাপারে কিছু বুঝে না।
ঠিক আছে, আপনি যান, আমি ওর বাপের সঙ্গে কথা বলছি।
ঠিক আছে বলেন, কিন্তু তাড়াতাড়ি আসি তাহলে।
আচ্ছা।
শালার কিপটি চাচি এত দূরের রাস্তা দিল না একটা নাস্তা, পকেটে একেবারে খালি।
ও ঘটক চাচা, ঘটক চাচা,
আর কি হলো?
এই নিন চা খাবেন।
অনেকটা দিয়েছে। টাকা আর টাকা, টাকা আছে যেখানে নান্টু ঘটক সেখানে, টাকা নাই যেখানে নান্টু ঘটক জুতো নাই সেখানে। হে হে হে, টাকাই জীবন, টাকাই মরণ। আসসালামু আলাইকুম।
বেটা ফচকা, আয় খেয়ে নে। কই রে, তাড়াতাড়ি আয়। এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না। ওই দেখো তোমার ছেলেকে, ওই দেখো তোমার ছেলেকে, আমার কোনো কথা শুনছে না। দিন রাত শুধু মোবাইল আর মোবাইল, মোবাইলে সবসময় গেম খেলছে।
ওই করে সারাদিন শুধু গেম খেলা, তোর মার কথা তোর কানে যায় না? দে মোবাইল দে, চুপচাপ যা ভাত খেয়ে তুই ঘুমিয়ে যাবি, ঠিক আছে? চালা আয় ভাত খা, আয় ও চালা আয় ভাত খা আয়।
এই নান্টু, ডাক রোগী ডাক।
ডাক দেবো স্যার?
হ্যাঁ ডাক।
ডাক দেবো, এবার আসবে সিরিয়াল অনুযায়ী। সিরিয়াল নাম্বার 1, এদিকে এসো।
আহ আহ ও ও আহ আহ আহ।
আপনার নাম কি?
আমার নাম সালাম।
হ্যাঁ আপনার নাম? ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম বলেন।
আরে আমার নামই তো সালাম।
আগে পরে কিছু নেই?
আছে তো আব্দুল সালাম।
আপনার বয়স কত?
আমার বাবা জানে।
লেখেন স্যার 27।
আপনার কি সমস্যা?
এস অর্ডার, এস অর্ডার।
এই নিন পানি।
ধুর মিয়া, আমি পানি চাইছি নাকি? আমার রোগের নাম হলো এস অর্ডার।
এটা আবার কি রোগ স্যার?
আপনার ইংলিশ জানেন না? এস মানে হা, ওয়াটার মানে পানি, হা পানি।
হাঁপানি।
হ্যাঁ।
আপনার আর কি সমস্যা?
ম্যাঙ্গো কাম, ম্যাঙ্গো কাম।
ধর্মিয়া ফাইজলাম করে নাকি? অসময় আম পাবো কোথায়?
আবার আমাকে অপমান করলেন? আমি আম চাইছি নাকি? আমার রোগের নাম হলো ম্যাঙ্গো কাম। আপনারা কি ইংলিশ জানেন না? ম্যাঙ্গো মানে আম, কাম মানে আসা, আম আসা।
ও আমাশা।
হ্যাঁ
এই নিন ওষুধ, এগুলো লিখে দিলাম, এগুলো ঠিক মতো খেলে সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে। আহ আহ ও ডাক্তার মশাই, এখানে ব্যথার ওষুধ আছে?
কি হলো? হ্যাঁ সব দিয়েছি, এগুলো ঠিক মতো খেলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আহ
ও ভাই, ও ভাই,
আবার কি হলো?
আমার টাকাটা দিয়ে না।
কিসের টাকা?
আপনার সিরিয়াল নাম্বার ছিল অনেক দূরে, আর আপনি দেখলেন সবার আগে, বকশিস দেওয়া না।
দেখছি পকেটে কিছু আছে নাকি। এই নাও 50 টাকা, আর পকেটে নাই। দেখলেন ভাইরা, সবারই লাস্টে এলাম, 50 টাকা দিয়ে সবারই ফার্স্টে নিলাম। এই না হলো আমার বুদ্ধি। আহ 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 আহ।
ও ভাই, ও ভাই,
কি হয়েছে?
আমার সিরিয়াল নাম্বারটা ছিল প্রথমে, আর আপনি ওনাকে আগে কেন দেখালেন?
ওরে মা, উনি কখন এসেছে আপনি জানেন? উনি সবার প্রথমে এসেছে।
দূর মিয়া, ফাজলামো করেন নাকি?
যান ওদিকে যান, লাইনে দাঁড়ান। স্যার ওই যে মেয়েটা দেখছেন, ওই মেয়েটার মেয়েটা খুব চড়া।
কেন কি হয়েছে?
না কিছু না।
তারপরে রোগী ডাকো।
সিরিয়াল নাম্বার 2, এদিকে এসো।
আপনার নাম কি?
এলাম।
আসলেন তো, আপনার নাম বলেন।
না, আমার নাম এলাম।
আগে পরে কিছু নেই?
আছে তাফিক আলাম।
আপনার কি সমস্যা?
চুলকানি।
ও চুলকানি। হাতটা ছাড়েন। এ নিন ওষুধ, এটা লাগালেই সুস্থ হয়ে যাবে।
কোথায় লাগাবো, আগে না পিছে?
যেখানে যেখানে চুলকানি আছে সেখানে সেখানে লাগাবেন।
ঠিক আছে।
ও ভাই, ও ভাই, আমার টাকাটা দিলে না? যাক, আজ সকাল সকাল ভালোই সাইডটা চলছে। যাক, দুটা পেন এসে। সিরিয়াল নাম্বার,
ও ভাই, ও ভাই,
কি হয়েছে?
দয়া করে আমার সিরিয়াল নাম্বারটা দিন।
এবার আসবে সিরিয়াল নাম্বার 3 বিলাসী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
বিলাসী।
বয়স কত?
মা জানে।
13।
তোমার কি সমস্যা?
মাথা ব্যথা করে, চোখে আবছা দেখি, ঘাড় ব্যথা ও শরীর দুর্বল।
এসব সমস্যা তো অতিরিক্ত মোবাইল দেখার কারণে, রাতে ঠিক মতো না ঘুমানোর কারণে এবং খাওয়া ঠিক মতো না খাওয়ার কারণে হয়। তো তোমার কাছে কি স্মার্টফোন আছে?
জি।
আর তোমার অতিরিক্ত মোবাইল দেখার কারণে এই অসুবিধাগুলি হয়েছে। মোবাইলে যেরকম ভালো দিক রয়েছে তেমনি খারাপ দিকও রয়েছে।
হায় আল্লাহ, হায় আল্লাহ, ফচকার বাবা, ফচকার কি হয়েছে দেখো না, আমার ফচকার কি হয়েছে? ফচকা কি হাল? তুমি তাড়াতাড়ি ডাক্তার ডাকো, আমার ফচকা কি হয়েছে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, তাড়াতাড়ি আমাদের বাড়ি চলেন তো।
কেন, কি হয়েছে?
আমার ছেলে কি হয়েছে কিছু বুঝতে পারছি না।
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন কিন্তু।
আপনার ছেলে অতিরিক্ত মোবাইল দেখা, গেম খেলা এবং বিশ্রামের অভাবে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এতে আমার দ্বারা কিছু করা সম্ভব নেই। আপনার ছেলে পাগল হয়ে গেছে। আজ বিলাসীর মতো ও ফচকার মতো গ্রামের অনেক ছেলে মেয়েরা মোবাইলের খারাপ দিক ব্যবহার করায় মোবাইলের প্রতি আসক্ত। শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের কাছে আমার অনুরোধ, আপনারা এ বিষয়টি খেয়াল রাখবেন যেন বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকে এবং সময়ের মূল্য বুঝতে পারে, সময়কে ঠিক মতো কাজে লাগিয়ে তাদের জীবনকে সুস্থভাবে গড়ে তুলতে পারে। আসসালামু আলাইকুম।
আমি ভুল করেছি, আমার মতো আপনারা ভুল করবেন না। এসো আমরা সব অপব্যবহার থেকে দূরে থাকি এবং আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে সমাজের বুকে বেঁচে থাকি। আসসালামু আলাইকুম।